আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ ঢাকা জেলার ধামরাই থানার রৌহা এলাকায়, রৌহা মৌজা ফুলতলা বাজারের খুব কাছে, ফুলতলা বাজার থেকে আসতে সর্বোচ্চ 2-3 মিনিটের ব্যবধানে কাঁচা রাস্তার সাথে আমার একটি 10 শতাংশ বাড়ির উপযোগী প্লটের ভিডিও দিচ্ছি। আপনারা যারা বাড়ি করার চিন্তা ভাবনা করতেছেন, ধামরাই থানা কম দামের মধ্যে জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, রাস্তাটা 20 ফিট কেটে কেটে ছোট হয়ে গেছে আপনার, কিন্তু ম্যাপে 20 থেকে 25 ফিট রাস্তাটা একদম উল্লেখ আছে। এখন চলাচলের জন্য আছে রাস্তা এবং কিছু অংশ আপনার জমির মালিকরা কেটে ছাটখাট করে একটু ছোট করে ফেলছেন। অ্যাকচুয়ালি জমি এখানে রাস্তা 20 ফিটের উপরে আছে সরকারি হিসাবে। এটা আপনার আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। এখানে আপনার ফুলতলা বাজার, স্কুল, কলেজ, হাট বাজার সবই কাছে, খরারচর বাজার কাছে, সাভার নামা বাজার 10,000, এটা আপনার সিঙ্গার 10,000 সুবিধা আছে। আপনার ঘনবসতিপূর্ণ এলাকা। আপনার দেখতে পাচ্ছেন এই যে জমিটির সাথে, আমার জমিটির সাথে একটা বিল্ডিংয়ের কাজ করতেছেন, একতলা বিল্ডিং করে রেখেছেন, কাজ বাকি আছে। এই বিল্ডিংটির সাথে আমার 10 শতাংশের প্লট। এই রাস্তাটা আবার সোজা চলে গেছে, এই রাস্তার সাথে আমার হচ্ছে 10 শতাংশের প্লটটি। আমি আপনাদেরকে প্লটটির মধ্যে একদম নিয়ে যাচ্ছি। প্লটটি সামনে আগাছা হয়ে আছে, এই জন্য আপনার একটু দেখতে হয়তো খারাপ লাগবে। এই যে বিল্ডিংটা, বিল্ডিংয়ের ওয়াল ঘেঁষে আমার এই প্লটটি। এই যে আপনার একদম দেখাচ্ছি উঁচু প্লট, বাড়ির ভিটা। আগাছার জন্য হয়তো একটু অপরিষ্কার দেখা যাচ্ছে যে সামনে ইট রেখেছেন, যে ভাই বিল্ডিং করতেছেন তার ইট। মুখটি আনুমানিক 40 থেকে 45, 40 থেকে 45 ফিট কম বেশি মুখটি হবে। এই জমিটা একদম আপনার দেখতে পাচ্ছেন, এই যে আপনার বড় বড় গাছ দেখা যাচ্ছে, গাছের বাম দিক থেকে আপনার ভিতরে 10 শতাংশ, বাম দিকে একটা টিনের ঘর দেখা যাচ্ছে, টিনের ঘর পর্যন্ত হতে পারে। রাস্তার থেকে রাস্তা, সরকারি রাস্তা বাদে 10 শতাংশ জায়গা একদম মেপে আপনাদেরকে বুঝিয়ে দিবেন। জমিটি তিন পর্সার কাগজ। জমিটি হচ্ছে ঢাকা জেলার ধামরাই থানার রৌহা এলাকার জমিটি 10 শতাংশ। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার 1,45,000 টাকা শতাংশ, 1,45,000 টাকা শতাংশ। দামটা আমি আরেকবার বলে দিচ্ছি, 1,45,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিওটি দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বার আপনারা কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।
তারিখ রে যায় তাই।